কুলু উপত্যকার উত্তরে হিমাচল প্রদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন স্থল MANALI. পাইন আর দেবদারুতে ছাওয়া তুষার মৌলি পাহাড়ে ঘেরা শান্ত সুনিবিড় শহর MANALI. শহরের নিচু দিয়ে বয়ে চলেছে বিয়াস, আর অপরদিকে মানালসু নদী। নীল আকাশে সাদা মেঘের ভেলা। পূর্ণিমার রাতে বিপাশার পাড় ধরে এগোলে চাঁদের আলোয় অভিসারিকার সাজে সেজে ওঠে MANALI. MANALI র সৌন্দর্য মুগ্ধ করে পর্যটকদের। প্রথম দেখাতেই প্রেমে পড়ে দর্শনার্থীরা। প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও র্যাফটিং, প্যারাগ্লাইডিং সহ অ্যাডভেঞ্চারের স্বর্গভূমি MANALI.
MANALI তে আমরা ঢুকছি আর বৃষ্টি শুরু হয়েছে। MANALI তে ঢুকছি আর বৃষ্টি শুরু হয়েছে। সামনেই ধুন্ডি ব্রিজ, বিয়াস নদীর উপরে। আহা হা হা, আমাদের বিপাশা।
তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিই চেনা অচেনা জানা অজানা top 10 places in Manali. Number 10, Manu temple. MANALI কে ঘিরে রয়েছে এক পৌরাণিক জনশ্রুতি। একসময় এখানে ছিল বিশাল হ্রদ। ব্রহ্মার পুত্র প্রথম মানব মনু স্বর্গ থেকে এখানে অবতরণ করেছিলেন, গড়ে তুলেছিলেন নিজের আলয়। তাই নাম হলো মনু আলয়, আর তার থেকেই MANALI. মূল বাজার থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে মনু টেম্পল। মনে করা হয় ভারতের একমাত্র মন্দির যা মনু ঋষিকে উৎসর্গ করে নির্মিত হয়েছে MANALI তে। তাই MANALI গেলে ভারতের একমাত্র মনু মন্দির আপনাদের অবশ্যই ঘুরে দেখা উচিত। নাম্বার 9, বশিষ্ঠ মন্দির। সপ্তঋষির অন্যতম ছিলেন ঋষি বশিষ্ঠ। আবার তিনি ছিলেন ভগবান রামের গুরু।
বিপাশা পেরিয়ে রোটাংয়ের পথে পড়ে বশিষ্ঠ মন্দির। পুরাণ বলে বশিষ্ঠ অরুন্ধতির শতপুত্রের রাক্ষসের হাতে মৃত্যুর পর শোকার্ত পিতা প্রাণ বিসর্জনের জন্য ঝাঁপ দেন পাহাড় থেকে, কিন্তু মৃত্যু হয় না। পরে নিজেকে আবার পাশবদ্ধ করে ঝাঁপ দেন নদীতে। এবারও নদী তাকে পাশ মুক্ত করে কূলে পৌঁছে দেয়। এজন্যই তিনি নদীর নাম দেন বিপাশা। কথিত বশিষ্ঠ মুনি তপস্যাও করেন এখানে। বলা হয় ভীম হিড়িম্বাকে বিয়ে করে এখানেই নাকি মধুচন্দ্রিমা যাপন করেছিলেন। রয়েছে একটি উষ্ণ প্রসবণ। মূল মন্দিরকে ঘিরে রয়েছে শিব মন্দির ও রাম মন্দির। এখানকার মন্দিরের গায়ের কাঠের কারুকার্য অসাধারণ। Number 8, Tibetan monastery. MANALI তে এলে দেখে নিতে পারেন বুদ্ধিস্ট প্রেয়ার ফ্ল্যাগে শোভিত ঝলমলে এই দোতলা তিব্বতীয় মনাস্ট্রিটি। ভেতরে ভগবান বুদ্ধের শান্ত সমাহিত মূর্তিটি এখানকার প্রধান আকর্ষণ। নাম্বার 7, হিড়িম্বা মন্দির। ঢুংরি পাহাড়ে পাইন ও দেবদারু ছাওয়া হিড়িম্বা মন্দির। 1553-য় মহারাজা বাহাদুর সিংয়ের হাতে তৈরি 4 ধাপের প্যাগোডাধর্মী 27 মিটার উঁচু কাঠের এই মন্দির। মহাভারতে মেলে হিড়িম্ব রাক্ষসের বোন হিড়িম্বা। তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে ব্যক্তি তার ভাইকে যুদ্ধে পরাস্ত করবেন তাকেই স্বামী হিসেবে বরণ করে নেবেন তিনি। পঞ্চপাণ্ডবেরা MANALI তে এলে ভীমের হাতে হিড়িম্ব রাক্ষস পরাজিত হয় এবং হিড়িম্বা ভীমকে স্বামী হিসেবে বরণ করে নেন। তিনি রাক্ষসী হলেও MANALI তে তিনি দেবী।
মানালিবাসীদের কাছে মা হিড়িম্বার মন্দির অত্যন্ত পবিত্র একটি স্থান। চারতলা মন্দিরের দরজায় নানান কারুকার্য। মন্দিরের ভিতরের বেদিতে রয়েছে মা হিড়িম্বার পায়ের ছাপ, পিতলের দেবী মূর্তি। কাঠের এই মন্দির একবার নাকি আগুনে পুড়ে যায়। পুরনো মন্দিরের আদলে গড়ে ওঠে নতুন মন্দির। এই মন্দিরকে ঘিরে আরও একটি কাহিনী প্রচলিত আছে। যে শিল্পী এই মন্দির তৈরি করেছিলেন, তিনি যাতে আর কোনো মন্দির তৈরি করতে না পারেন, সেই জন্য তার ডান হাতটি নাকি কেটে নেওয়া হয়েছিল। এখানে এই সুন্দর মিষ্টি খরগোশগুলো ভাড়ায় পাওয়া যায়, যত ইচ্ছে ফটো তুলতে পারেন আপনি। এছাড়াও হিমাচলি ট্র্যাডিশনাল ড্রেসে সেজে অনেকেই ফটো তোলেন এখানে। নাম্বার 6, ঢুংরি বনবিহার। হিড়িম্বা মন্দিরের ঠিক একদম পেছনে এই বনবিহার, এক কথায় বলা চলে পার্ক। বড়দের বসার ব্যবস্থা আর বাচ্চাদের জন্য দোলনা, বিভিন্ন রকমের স্লাইড। কিছুটা সময় পাইন দেবদারুর মাঝে নিরিবিলিতে কাটাতে বেশ লাগে।
এই যে যেখানে শুট হয় সেখানে যাবে, শুটে যাবে এই তো এদিকে।
হ্যাঁ, কোন দিকে? চল, নিয়ে যাবি, চল তো।
Number 5, Jogini waterfalls. Vashishtha temple থেকে প্রায় আধ ঘন্টা ট্রেকিং করে পৌঁছে যাওয়া যায় যোগিনী ওয়াটারফলসে। প্রথম দিকে বাড়ির এই গলিঘুঁজি পেরোতে হলেও যত এগোবেন নৈসর্গিক দৃশ্য ভেসে উঠবে আপনার চোখের সামনে।
পাহাড়ের এই ল্যান্ডস্কেপ আর রাস্তার ধারের ছোট্ট ছোট্ট সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে চলুন ওয়াটারফলসের দিকে। ট্রেকিংয়ে একটু কষ্ট হলেও সময় নিয়ে এবং প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে এগোলে বেশ ভালোই লাগে এই trekking. Number 4, old Manali club house. হাতে সময় থাকলে এখানেই কাটানো যেতে পারে সারাটা দিন। বড়দের জন্য টিকিট চার্জ 25 টাকা আর ছোটদের 10 টাকা। ভেতরে রয়েছে হরেক রকমের দোকান, শাড়ি, সালোয়ার, শাল, ব্যাগ, বিভিন্ন শৌখিন জিনিসপত্র এবং সেই সঙ্গে ফ্যাশনেবল সিটিং এরিয়া। রয়েছে কনফারেন্স হল, রেস্টুরেন্ট এবং বিভিন্ন ইনডোর গেমসের ব্যবস্থা। ক্লাব হাউসের চারপাশেও প্রচুর দোকান এবং পাইনের বন। এখানে বসে দিব্যি সময় কেটে যায়। ক্লাব হাউস গড়ে উঠেছে মানালসু নদীর পাড়েই এবং নদীর ওপর রয়েছে বাচ্চাদের জন্য জিপ লাইনিংয়ের ব্যবস্থাও।
Number 3, Solang valley. Manali থেকে 14 কিলোমিটার দূরত্বে এই ভ্যালির অবস্থান। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। গরমে পুরু সবুজের আস্তরণে মোড়া থাকে সোলাং ভ্যালি। শীতে আবার ঠিক উল্টো, বরফের চাদরে মোড়া এই ঢালু উপত্যকা স্কিইং উৎসাহীদের আইডিয়াল ডেস্টিনেশন হয়ে ওঠে। স্কিইং ছাড়াও প্যারাগ্লাইডিং, হর্স রাইডিং ইত্যাদির আকর্ষণে এখানে সারা বছর ট্যুরিস্টদের ভিড় লেগেই থাকে। Number 2, Atal tunnel.
না করার ATal tunnel. Sir MANALI जाने के लिए तो वाओ,
হিমাচলের অন্যতম এক আকর্ষণ ATAL TUNNEL. MANALI থেকে ডিস্টেন্স 28 কিলোমিটারের মতো। পৃথিবীর মধ্যে দীর্ঘতম টানেল এই ATAL TUNNEL, যা 10,000 ফুট উচ্চতায় অবস্থিত। দৈর্ঘ্য প্রায় 9 কিলোমিটার। লাহুল স্পিতি ডিস্ট্রিক্টের সাথে কুল্লু ডিস্ট্রিক্টকে কানেক্ট করে ATAL TUNNEL. যে পথ আগে যেতে সময় লাগতো 5-6 ঘন্টা, এখন তা আধ ঘন্টাতেই অনায়াসেই পার করা যায়। Thanks to BRO, thanks to our prime minister.
it's an awesome experience, awesome experience.
সড়কপথ হোক কিংবা রেলপথ, টানেল এলে আমাদের জার্নি করতে ভালোই লাগে। আর অটল টানেলের ওপর দিয়ে এই জার্নি একটা life time experience.
যাও যাও।
Number 1, MANALI র বিখ্যাত মল মার্কেট। দার্জিলিং হোক কিংবা মুসৌরি, SHIMLA হোক কিংবা MANALI, মল মার্কেট সমস্ত ট্যুরিস্টদের কাছেই অন্যতম আকর্ষণ। আর MANALI র মল মার্কেট সকাল হোক কিংবা সন্ধে, সারাক্ষণ ভিড়ে ভিড়ে ছয়লাপ।
জিনিসপত্রের ভ্যারাইটি এবং কালেকশনের দিক থেকে Manali র মল মার্কেট শপিং প্রেমীদের কাছে একদম স্বপ্নের জায়গা। আপনারা MANALI এলে অবশ্যই ট্রাই করতে ভুলবেন না এখানকার লোকাল ফুড সিট্টু। হাতে সময় থাকলে ঘুরে নিন সেথান ভিলেজ এবং রোটাং পাস। আমরা KAZA থেকে MANALI এসেছিলাম কুঞ্জুম পাস হয়ে। কুঞ্জুম পাসের অ্যাডভেঞ্চারাস জার্নির গল্প শোনাবো নেক্সট উইক। আজকের ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট উইক। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।